যদি একটি বৃত্তের ক্ষেত্রফল একশো চুয়ান্ন সেমি স্কোয়ার হয় তাহলে বৃত্তটির পরিধি কত হবে? তো এখানে বৃত্ত সম্পর্কে কী কী ফর্মুলা আমরা জানি সেইটা আগে দেখব। এইটা হচ্ছে আমাদের বৃত্তের যদি ব্যাসার্ধ হয় তাহলে তার ক্ষেত্রফলের ফর্মুলা হয় পাই আর স্কোয়ার এবং পরিধি হয় টু পাই আর। আর এখানে আমাদেরকে বৃত্তের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে ওয়ান ফিফটি ফোর। এখান থেকে আমাদেরকে আর এর ভ্যালু বার করে সেইটা আমাদের পরিধির ফর্মুলায় পুট করলে আমরা বৃত্তের পরিধি বা পেরিমিটারটা পেয়ে যাব। তাহলে এখানে পায়ের ভ্যালু আমরা জানি বাইশ বাই সাত into R square is equal to হচ্ছে ওয়ান ফাইভ ফোর। এবার দেখো যদি কাটাকাটি করি তাহলে এখানে বাইশকে এগারো দিয়ে কাটলে এখানে কত পাবো? দুই পাবো। একশো চুয়ান্নকে যদি এগারো দিয়ে কাটি তাহলে প্রথমে পাবো এক, তারপরে পাবো চার। এখানে যদি দুই দিয়ে চোদ্দো কাটি তাহলে পাই সাত, তাহলে আর স্কোয়ার is equal to আমরা পেলাম সাত মাল্টিপ্লাইড বাই সাত, তাহলে এখান থেকে আর is equal to আমরা লিখতে পারি কত? সেভেন সেন্টিমিটার। এবার পরিধি বা টু পাই আর নির্ণয় করবো, তাহলে এখানে টু ইন্টু পাই মানে হচ্ছে বাইশ বাই সাত আর আর মানে হচ্ছে সাত, সাত সাত কাটলাম, তাহলে এখানে হচ্ছে বাইশ গুণিত দুই, তার মানে এখানে আমরা পাবো কত? চুয়াল্লিশ সেন্টিমিটার পেয়ে যাবো বৃত্তটির পরিধি, যেটা অপশান নাম্বার টু হয়ে যাবে এখানে সঠিক উত্তর।